আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কোরবানির দিন নামাজ পড়ার জন্য। তো কোরবানির দিন নামাজ পড়তে সকালবেলা উঠাই চলে আসলাম। এখানে ঈদগাহ একটা মাঠ আছে ইটালিতে, স্পেনের সেতুতে। তো সেইখানে নামাজ পড়ার জন্য এসেই দেখতেছি যে আপনার এইখানে আবার পুলিশে যায় ঝামেলা করতেছে, কারণ এইখানে কি নামাজ পড়ার পারমিট আছে কি না সেটা দেখার জন্য কিন্তু পুলিশ চলে আসছে। এখন তারা কন্ট্রোল করতেছে যে এই জায়গায় কি পারমিট আছে কি না। তো তারা দেখতেছে যে এত টুপি এবং পাঞ্জাবি টাঞ্জাবি লাগায় এত লোক এখানে বসে রয়েছে, কি হয়েছে এটা আর কি তাদের মাথার মধ্যে টেনশন। এই জন্য তারা কিন্তু কন্ট্রোল করার জন্য চলে আসছে, তাদের সাথে কিন্তু কথা বলতেছে এবং তাদেরকে পারমিট দেখাতে হবে এখানে কি নামাজ পড়ার পারমিট আছে কি না। তো তারা আর কি ওটা কন্ট্রোল করে এখন মানে পারমিট আছে, তারা দেখবে, দেখার পরে আর কি চলে যাবে। তো তারপর আর কি নামাজ সম্পূর্ণ করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি এবং দেখাতে চাচ্ছি আমি আপনাদেরকে, সেটা হলো যে ঈদের দিন নামাজ পড়ে ইটালিতে যেই প্রবাসী ভাইয়েরা এবং অন্যান্য লোকেরা আছে তারা কি করে, কোথায় যায় ঘুরতে এবং তারা কি ঈদের দিন ফ্রি থাকে নাকি কাজ করে, এই জিনিসটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই জিনিসটা আবার বলার কি আছে, কারণ দেখেন একটা লোক যে মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করে সে কত টাকা খরচ করে ঈদের দিন এবং কি কি করে, সেটাই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো এইখানে আবার পাশে দেখতেছি যে আপনার মানে অনেকেই কোলাকুলি করতেছে, ঈদ শেষ, পাশে আবার জিলাপি আছে, আপনার টিস্যু আছে, এটা কি স্টাটে আছে, এগুলো সবাই খাওয়া দাওয়া করবে এবং তারপর কোথায় যাবে এই লোকগুলো আজকে ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন যে এরপরে কোথায় যায়। তো সবাই দেখতেছেন যে দ্রুত নামাজ টামাজ পড়ে কিন্তু আপনার কোলাকুলি করে সব কিছু গুছাই ফেলাইতেছে, খুব দ্রুত কোথায় যেন যাবে। আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় যায়। এই হলো গা আপনার তাদের যাওয়ার জায়গা, এটাই করতে হয় ঈদের নামাজের পর।
আজকে কি ঈদের দিন, মানে ঘন্টা খানিক আগে ছিলাম নামাজ পড়তেছিলাম, আর এখন ঘন্টা খানিক পরে লোকা রেস্টুরেন্টে পাক করা লাগতেছে। ঠিক আছে, এই লোক আমাকে ঈদের দিন প্রবাসে যারা আছে আর দেশের থেকে লোক মানে তারা মনে করে যে ঈদের দিন আমরা খুব মজ মাস্তিতে ঈদ পালন করি। আর আমাদের অবস্থা লোক এই জায়গায় এরকম, ITALY হোক আর লোক স্পেন হোক আর লোক এশিয়া রাষ্ট্র হোক, যে জায়গায় হোক না কেন এই অবস্থায় সব প্রবাসী ভাইদের, সব ভাইদের এই একই অবস্থা। নামাজ পড়ার টাইমটা খুব কষ্ট করে বাইর করে তারা। যাই হোক, আর কি যারা দেশ থেকে মনে করেন যে আমি অনেক সুখে আছে, তাদের অবস্থা এইরকম আর কি, যেই জায়গায় থাক না কেন। যাই হোক আর কি, দেখতেই তো পাচ্ছেন যে কি অবস্থা আমাদের ঈদের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।